ছোটদের যে সমস্ত জটিল রোগগুলি রয়েছে তারই মধ্যে অন্যতম bone marrow transfer. Bone marrow transfer বলতে আমরা ঠিক কি বুঝি? Bone Marrow Transplant করা কখন দরকার? এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়? এই সব বিষয় নিয়েই আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট paediatric oncologist doctor Suman Mallick.
নমস্কার, আমি doctor Suman Mallick, oncologist, Narayana super speciality হসপিটালে। আজকে আমরা একটি বিশেষ বিষয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে বাচ্চাদের Bone Marrow Transplant. আমরা আগে আলোচনা করেছি যে পিডিয়াট্রিক ম্যালিগন্যান্সি বা বাচ্চাদের ক্যান্সার নিয়ে এর আগে একটা আলোচনা হয়েছে। তো আজকে একটা বিশেষ দিক আমরা আলোচনা করব যে bone marrow transplant. Bone marrow transplant কখন লাগে, কিভাবে হয় এবং তার থেকে আমরা কি আশঙ্কা করব বা সেখান থেকে কি আশা রাখবো। বাচ্চাদের মধ্যে দেখা যায় সব থেকে বেশি হিমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সি হয়। হিমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সি মানে রক্তজাত আমাদের যে কোষগুলো রয়েছে, মানে সেটা রক্ত হতে পারে যেমন ব্লাড ক্যান্সার, বা আমাদের যে গ্ল্যান্ড যেমন লিম্ফোমা, বা তার থেকে লিম্ফ নোডের যে ক্যান্সার সেটা হতে পারে, বা কিছু কিছু সলিড টিউমার যেমন হয়, যেমন ধরুন কিডনি থেকে টিউমার হতে পারে, সফট টিস্যু থেকে টিউমার হতে পারে, এই ধরনের টিউমার। এবার এইগুলোর মূল চিকিৎসা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন, কিছু কিছু ক্ষেত্রে কিমোথেরাপি, আর কিছু কিছু ক্ষেত্রে কিমোথেরাপির সঙ্গে রেডিওথেরাপি প্রয়োজন হতে পারে। এইবার কিছু কিছু ক্যান্সার আছে, বিশেষ করে লিম্ফোমা, লিউকেমিয়া, যে ক্ষেত্রে Bone Marrow ট্রান্সপ্লান্টের কিন্তু একটা বিশেষ ভূমিকা আছে। তো Bone Marrow ট্রান্সপ্লান্টে কি করা হয়? Bone Marrow Transplant এরকম নয় যে ম্যারোটা নিয়ে তার হাড়ের মধ্যে ইনজেকশন করা হচ্ছে, এই ভুলটা করবে না। Bone marrow transplant nothing but যেমনভাবে আমাদের ব্লাড ট্রান্সফিউশন হয় সেইভাবেই করা হয়, কোনো হাড়ে ফোটানো বা এরকম কিন্তু কিছু নয়। তো Bone Marrow ট্রান্সপ্লান্টের উদ্দেশ্য হচ্ছে প্রথমে আমাদের কিমোথেরাপি দিয়ে যত খারাপ সেল আছে আমাদেরকে মেরে ফেলা। এবার আমরা যে নির্দিষ্ট কিমোথেরাপি দিই সেক্ষেত্রে সবসময় Bone Marrow Transplant করা হয় না, কিন্তু যখন Bone Marrow Transplant করা হয় সেক্ষেত্রে কিমোথেরাপির যে ডোজ বা তার যে প্রোটোকল সেটা একটু অন্যরকম থাকে, যাতে আমাদের শরীরের মধ্যে যে ডাব্লিউবিসি আছে সেইগুলোকে একদম কমিয়ে জিরো করে দেওয়া যায়। কেন? বাচ্চার শরীরের যে কোষ তার মধ্যেই তো ক্যান্সারটা আছে, আমাকে তো সেই কোষগুলোকে সব মেরে ফেলতে হবে।
এইবার সেই কোষগুলোকে মারতে গিয়ে রক্তের যে নর্মাল কোষগুলো সেগুলোরও বিনাশ হচ্ছে। সেইটাকে রিপ্লেনিশ করার জন্য কি করা হয়, অনেক সময় যে বাচ্চা তার থেকে সেল নিয়ে, কখনো তার যে নিকট আত্মীয়, সে তার মা হতে পারে, ভাই বোন হতে পারে, তাদের থেকে সেল নিয়ে সেই সেলটাকে বাড়িয়ে আমরা সেটাকে হারভেস্ট করে রাখি। সেই সেলটাকে কিন্তু ওই ব্লাড ট্রান্সফিউশনের মতো করেই বাচ্চার শরীরে দেওয়া হয়। এই যে প্রসেসটা, এই প্রসেসটা শুনতে সহজ, কিন্তু এর ক্ষেত্রে কিছু কিছু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা কি? আমি যখনই বাইরে থেকে একটা সেল বাচ্চার শরীরে দিচ্ছি, বাচ্চার শরীরের অটোমেটিক যে ইমিউনিটি আছে সে কি চাইবে সেই সেল সেলগুলোকে নষ্ট করে দিতে। কিন্তু এখানে আমাদের উদ্দেশ্য কি, সেই সেলগুলো যাতে তার শরীরের মজ্জায় গিয়ে তার মজ্জাটাকে রিপ্লেস করে দেয়। তার জন্য আমাদের কি করতে হয়, যে তার যে ইমিউনিটি, সেই ইমিউনিটিটাকে আমাদের সাপ্রেস করে রাখতে হয়। এই সাপ্রেশনে এবার ইমিউনিটি যদি আমি সাপ্রেস করি তাহলে কি হবে, তার ইনফেকশন হওয়ার একটা ভয় থাকবে। সেই ইনফেকশনটা যাতে না হয় সেই জন্য তাকে একটি ক্লোজ এনভায়রনমেন্টে, একটা ঘরের মধ্যে, সেখানে শুধু সে নয়, তার সঙ্গে যে কেয়ার গিভার, যেমন তার বাবা হতে পারেন, তার মা হতে পারে, বা দুজনেই হতে পারে, তাদেরকে আইসোলেট করে রাখা হয়। এবং এটা কিন্তু একটা বন্দি দশা নয়, কেন যে জায়গায় রাখা হয় সেখানে খেলার জায়গা আছে, টিভি আছে, বাবা মার অ্যাক্সেস আছে, বাইরে জানলায় সে যাতে বাইরেটা দেখতে পায় সেই ব্যাপারটা আছে, এবং অনেক রকম খেলনা তাদেরকে প্রোভাইড করা হয়। এবং ডিপেন্ড করছে কি ধরনের ট্রান্সপ্লান্ট হচ্ছে, সেটা অটোলোগাস হতে পারে, অ্যালোজেনিক ট্রান্সপ্লান্ট হতে পারে, হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট হতে পারে। এই বিভিন্ন ট্রান্সপ্লান্ট যেরকম হবে সেই অনুযায়ী তাকে এই ততদিন, যখন অটোলোগাস হয় মানে নিজের সেলই নিজেকে দিচ্ছে, সেক্ষেত্রে ইমিউনিটিটা অত ইম্পর্টেন্ট আসে না, কিন্তু যখন অন্যের সেলটা দেওয়া হচ্ছে সেক্ষেত্রে ইমিউনিটিটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। তখন তাকে আইসোলেট করে হয় পনেরো দিন, এক মাস, কারো কারোর ক্ষেত্রে দেড় মাস আইসোলেট করে রাখা হয়। এবং ছাড়ার পরেও খেয়াল রাখা হয়, কিছু কিছু ওষুধ দিয়ে রাখা হয় যাতে ইমিউনিটিটা একটু কম থাকে। এবং তাদেরকে জানানো হয় এটাই যে যখন সে অন্যের সঙ্গে মিশবে, অন্যদের সঙ্গে খেলবে, একটা খেয়াল রাখা যাতে অন্যের থেকে ইনফেকশনটা না হয়। কিছু না, খুব সিম্পল জিনিস, যে খুব ভিড়ের মধ্যে না যাওয়া, ভিড়ের মধ্যে গেলে মাস্ক পরে থাকা, এইটুকুনি, বা কারোর জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, তার থেকে একটু দূরে থাকা, এই সিম্পল প্রসেসগুলো। এবার এর রেজাল্ট কি? এবার আমাদের ইনস্টিটিউটে যদি বলি বা কলকাতার দিক থেকে, কলকাতায় যে কটা সেন্টার মোটামুটি Bone Marrow Transplant সব থেকে বেশি হয়, ইনক্লুডিং আমাদের, তাদের দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু success rate near about ninety percent, মানে একশো জনকে যদি নব্বই জনকে আমরা ট্রান্সপ্লান্ট করি, নব্বই জন কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকছেন এবং তাদের যে রোগটার জন্য ট্রান্সপ্লান্ট করা হলো সেই রোগটা সেরে যাচ্ছে।
তো এটা খুব আশার কথা। কেন একটা সময় ছিল যখন কলকাতাতে Bone Marrow Transplant হতোই না, এখান থেকে বাচ্চাদেরকে নিয়ে গিয়ে অন্য শহরে থেকে এবং একটা শহরে থেকে বছরের পর বছর থেকে ট্রান্সপ্লান্ট করানো কতটা মানসিক পরিশ্রম এবং আর্থিক একটা চ্যালেঞ্জ, তাই না? কেন বাচ্চাটা শুধু যাচ্ছে তা তো নয়, তার বাবা চাকরিটা ছেড়ে দিয়ে তা সে হয়তো দিন আনে দিন খায়, এবার সেই জায়গা থেকে সে চাকরি ছেড়ে দিয়ে সে অন্য জায়গায় গিয়ে বাচ্চার জন্য পড়ে রয়েছে। তো সেইগুলো খুব ইম্পর্টেন্ট এবং এটাও বাচ্চাদের জন্য খুব ইম্পর্টেন্ট যে সে তার চেনা পরিবেশে রইল এবং তাহলে তার মানসিক বিকাশটাও হবে। এবং এই যে সময়টা যে Bone Marrow ট্রান্সপ্লান্টের সময় সে থাকছে, তাতে সেই সময়টা সে যাতে তার পড়াশোনায় পিছিয়ে না পড়ে তার জন্য তার পড়াশোনা করার ব্যবস্থাও রয়েছে, তার খেলাধুলার ব্যবস্থাও আছে এবং তার মানসিক দিকটা সব সময় কিন্তু দেখা যায়। তার জন্য ডেডিকেটেড সাইকোলজিস্ট থাকেন যে বাচ্চাদের মানসিক বিকাশটা যাতে স্বাভাবিক হতে পারে। এবার এই Bone Marrow ট্রান্সপ্লান্টের যে খরচ, এই খরচের ব্যাপারে এরা যদি পিডিয়াট্রিক পেশেন্ট হয়, আমাদের অনেক নন গভর্নমেন্ট অর্গানাইজেশনস আছে এবং আমাদের হসপিটালেরও সিএসআর প্রজেক্ট আছে যেখান থেকে কিন্তু ফান্ডিং পাওয়া যায় এবং নিজের পকেট থেকে এক পয়সা খরচ না করেও এই Bone Marrow Transplant করা কিন্তু সম্ভব এবং সেটা আপনাদের হাতের কাছেই রয়েছে। সুতরাং Bone Marrow Transplant নিয়ে অহেতুক ভয় পাবেন না। কেন Bone Marrow Transplant হচ্ছে এমন একটা অস্ত্র যে অস্ত্র দিকে এই ধরনের সাংঘাতিক অসুখ ক্যান্সারকে কিন্তু ঘায়েল করা সম্ভব এবং সাকসেসফুলি ঘায়েল করা সম্ভব এবং যার সাকসেস রেট হচ্ছে নাইনটি পার্সেন্ট। এবং আপনারা যেখানেই থাকুন বা Bone Marrow ট্রান্সপ্লান্টের যদি প্রয়োজন পড়ে তাহলে যে সেন্টারগুলো Bone Marrow Transplant মূলত করে থাকে তাদের পরামর্শ নিন, Bone Marrow Transplant সম্বন্ধে আগে বুঝুন, তাদের ফান্ডিংয়ের ব্যবস্থা তারাই করে দেবেন এবং Bone Marrow ট্রান্সপ্লান্টটা করান, এখান থেকে পিছিয়ে আসবেন না। কেন প্রত্যেকটা জীবনের কিন্তু ভীষণ মূল্য আছে। আর বাচ্চার Bone Marrow Transplant করার পর কিন্তু সে স্বাভাবিক জীবন যাপন করতে পারে। অনেক বাচ্চার হয়েছে যারা এখন অনেক বড় হয়ে কলেজে পড়ছে, চাকরি করছে, তারা সমস্ত স্বাভাবিক জীবনযাপন করছে এবং তারা সেই বাবা মার বাবা মাকে দেখছে এখন বড় হয়ে গিয়ে। সুতরাং এগিয়ে আসুন এবং আপনারা আশেপাশের বাকি লোক যারা এর মধ্যে দিয়ে যাচ্ছে বা এই দুর্যোগের মধ্যে দিয়ে যাচ্ছে তাদেরকেও এগুলো জানান, যাতে তারা সঠিক পথে যেতে পারেন, সঠিক চিকিৎসা পান এবং হাসি মুখে একটা স্বাভাবিক জীবন লাভ করেন।
এই Bone Marrow Transplant নিয়ে যে বলছি, Bone Marrow Transplant নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এবার আপনাদের মনে হতে পারে এর সাইড এফেক্ট কি বা বাচ্চাকে আমরা কিভাবে রাখবো। তো একটা জিনিস আমি বলেছি যে Bone Marrow ট্রান্সপ্লান্টের ইমিউনিটি কমে যাওয়ার ব্যাপারটা। এবার ইমিউনিটি কম থাকলে কি হয়, খুব সহজে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। সেটা যেমন সর্দি হাঁচি সর্দি কাশিতে অন্যদের থেকে ইনফেকশন হতে পারে, সেরকমই আমাদের খাওয়ার মধ্যে থেকে ইনফেকশন হতে পারে। সেই জন্য একটু সচেতন থাকাটা দরকার যে খাবারটা যখন বাচ্চাকে দিচ্ছেন বেশিরভাগ রান্না করা খাবার দেওয়া, দিনের দিনে রান্না করা, অনেকদিন ফ্রিজে রাখা আছে এটা দিয়ে হঠাৎ করে খাবারটা না দেওয়া, জল ফোটানো জল খাওয়া বা পরিশ্রুত পানীয় জল ব্যবহার করা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন তা না হলেই বাচ্চার পেট খারাপ হবে, জ্বর আসবে, এই Bone Marrow ট্রান্সপ্লান্টের যে যে সাইড এফেক্টগুলো সেগুলো তখন দেখা দেবে। তো এইগুলো একটু সজাগ থাকবেন। নমস্কার।